অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের আয়শা সেট। আর অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদেরকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা অনায়াসে রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইসমাইল হোসেন, সুকিয়া বোরকা বাজারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন দেখিয়ে দিব। তো এটা হচ্ছে মূলত আয়শা সেট, চার পিস মিলে একটা বোরকা সেট থাকবে। চারটা পার্টে আমি আলাদা আলাদাভাবে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা প্রথমে এটার একটা শর্ট ভিডিও দেখে আসি, এটা ফুল আউটলুকটা কেমন দেখাবে।
Annafi, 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 Annafi.
তো আয়শা সেটের আমরা শর্ট ভিডিও তো দেখলামই, এখন আমরা এটা চারটা পার্ট আলাদা আলাদাভাবে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে যে পার্টটা দেখাবো এটা হচ্ছে মূল বোরকাটা। মূল বোরকাটার আউটলুকটা যদি আমি দেখিয়ে দিই, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মূল বোরকার আউটলুকটা। আর মূল বোরকা, এখানে মূল বোরকার সাথে কিন্তু আলাদাভাবে একটা কুচির পার্ট জয়েন দেওয়া থাকবে। এটা আপনার খুব সুন্দরভাবে কিন্তু গণা মেজারমেন্টে কুচি করা থাকবে। পাশাপাশি এর নিচেও কিন্তু আপনার আলাদাভাবে কুইন স্টাইলে খুব সুন্দরভাবে কুচি করা থাকবে। এটা সম্পূর্ণ কুচির পার্টটা সম্পূর্ণ আলাদা থাকবে। আর এটার বডি পাবেন কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ পাবেন, আমাদের কাছে আটচল্লিশ ইঞ্চি বডি পেয়ে যাবেন। আটচল্লিশ ইঞ্চি বডি পাবেন, পাশাপাশি লং সাইজ পাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর আপনার যদি বডি ফিটিং করে পড়তে চান সেক্ষেত্রে দুই সাইডে দুটো বেল দেওয়া থাকবে, আপনার খুব সুন্দরভাবে বডি ফিটিং করে পড়তে পারবেন। পাশাপাশি যদি আমি এটার হাতাটা দেখিয়ে দিই, হাতে কিন্তু খুব সুন্দরভাবে আপনার এলাস্টিক দেওয়া থাকবে। পাশাপাশি কিন্তু আপনার লুফের লুফের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে বাটারফ্লাই স্টাইলে একটা ফুল দেওয়া থাকবে। এই আয়শা সেটটি মূল বোরকার আপনারা গের পাবেন কিন্তু সম্পূর্ণ একশো বিশ ইঞ্চি গের পেয়ে যাবেন। গেরটা থাকবে সম্পূর্ণ একশো বিশ ইঞ্চি গেরের থাকবে। আর এটার ফেব্রিক্সটা পাবেন আমাদের কাছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। তো এই আয়শা সেটটি মূল বোরকার গের পেয়ে যাবেন কিন্তু আপনারা সম্পূর্ণ একশো বিশ ইঞ্চি গের পেয়ে যাবেন। এটা গেরটা থাকবে সম্পূর্ণ একশো বিশ ইঞ্চি গের পাবেন। আর এটার ফেব্রিক্সটা পাবেন আমাদের কাছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। তো সম্পূর্ণ আয়শা সেটের মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মূল বোরকাটা। এটার সাথে আপনারা পাবেন ডাবল পার্টের নোজ নিকাব সহ ওড়না হিজাব অ্যাডজাস্ট করা একটা স্পেশাল হুডি নিকাব পাবেন। হুডি নিকাবটার সাথে খুব সুন্দরভাবে একটা ওড়না হিজাব অ্যাডজাস্ট করা থাকবে। হুডি নিকাবের আউটলুকটা যদি দেখিয়ে দিই, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। তো ডাবল পার্টের নোজ নিকাবের পিছনেই কিন্তু আপনারা ওড়না হিজাবটা অ্যাডজাস্ট করা থাকবে। তো সম্পূর্ণ হুডি নিকাবের আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক। আর এই ওড়না হিজাবটি অ্যাডজাস্ট করার কারণ হচ্ছে আপনাদের জন্য গার্ড না দেখা যায়। তো এটা হচ্ছে মূল হুডি নিকাবটা। এই দুইটা পার্ট গেল, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হাত মোজা এবং কি পা মোজা। তো হাত মোজা এবং কি পা মোজার মধ্যেও কিন্তু আপনাদের কাছে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে স্কিন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই দুইটা কালার কিন্তু আপনারা চয়েস করে যে কোনো একটা কালার আমাদের থেকে নিতে পারবেন। তো টোটাল চার পিস মিলেই কিন্তু আমাদের এই আয়শা সেটটি। এটা যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি অনলাইনে যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা অনায়াসে রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রে যদি আপনার দ্বিধাবোধ থাকে যে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, সরাসরি যদি আপনি শপে এসে প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় আটত্রিশ এবং কি উনচল্লিশ নাম্বার আউটলেট থেকে সরাসরি আপনি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। আর এই ফুল সেটটির হোলসেল প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। রিটেলে যদি নেন সেক্ষেত্রে একশো টাকা বেশি দিয়ে আমাদের থেকে এই ফুল সেটটা আপনারা নিতে পারবেন, চার পিস মিলে এই আয়শা সেটটি। তো এই ছিল আজকে মূলত আপনাদের জন্য আমাদের আয়শা সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনার সাথে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।